Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভ্যানডার ওয়ালস সমীকরণ, ভ্যানডার ওয়ালস ইকুয়েশন। আদর্শ গ্যাস, ideal gas. যে সকল গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে, অর্থাৎ আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ PV is equal to RT মেনে চলে, তাদের আদর্শ গ্যাস বলে। বাস্তব গ্যাস, real gas. বাস্তবে যে সমস্ত গ্যাসের অস্তিত্ব আছে এবং যারা আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ PV is equal to RT মেনে চলে না, তাদের বাস্তব গ্যাস বলে। আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটিকে বাস্তব গ্যাসের ক্ষেত্রে উপযোগী করে তোলার জন্যে বিজ্ঞানী ভ্যানডার ওয়ালস সমীকরণটিকে সংশোধন করেন। বাস্তব গ্যাসের ক্ষেত্রে ভ্যানডার ওয়ালসের সমীকরণটি হল P plus A by V square into V minus B is equal to RT, যেখানে এ এবং বি ভ্যানডার ওয়ালসের ধ্রুবক, যা গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। নমস্কার।